কি এই কথা এই রুচিহীন কথা এই আপনার আর বিজেপি নেতাদের মুখেই এই ধরনের কুৎসিত কথাবার্তা মানায় কি চাইছেন আপনারা জনগনের সমর্থননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী জননেত্রী জনগণ আপনাদের দিকে নেই दिलीप ঘোষ আপনার পার্টি আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে গোলা ধাক্কা দিয়ে আপনার বেঙ্গালপুর থেকে তাড়িয়ে দিয়েছে নতুন বিজেপিরা যারা দলবদলু বিজেপি তারা গিয়ে আপনাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে আপনি সেখানে কথা বলার ক্ষমতা নেই মানসিক অবসাদ থেকে নিজের হতাশাটা মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করে আপনার তার বৈক প্রকাশ ঘটাচ্ছেন कहीं पे নিগাহে कहीं पे নিশানা অপমান করছে আপনার দল আপনার নেতাটা ঘাড়ে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে যা দিলি যা আর আপনাকে আপনি এখানে মমতা বন্ধু মমতা বন্দ্যোপাধ্যায় সাতবারের সাংসদ চারবারের কেন্দ্রীয় মন্ত্রী দুবারের রেল মন্ত্রী তিনবারের মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষে তার জনপ্রিয়তা ভারতবর্ষের মে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির বুকে দাঁড়িয়ে বলবে দিল্লির মে বাংলার বুকে দাঁড়িয়ে বলবে বাংলার মে ত্রিপুরার বুকে দাঁড়িয়ে বলবে ত্রিপুরার মে সারা ভারতবর্ষের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আগে ওই উচ্চতায় উঠতে শিখুন তারপর এই ধরনের কথা বলবেন আপাতত তো মেদিনীপুর থেকে ফুটিয়ে দিয়েছে তার আবার ফুটান